তুলতে হবে। পরশু দিন এই দুটো তুলবে ওইখানটা।
এইখানটা আবার দেখে নাও বড় হয়েছে কিনা।
দেখছি আবার এইদিকে তরুলি ছিল দেখি
এবার এই শসাটা দেখা হবে কত বড় হয়েছে। উপরে সব কী সব ফুল হয়েছে, সবজি হবে। তরুলি ছোটো ছোটো, এইখানে একটা আছে তরুলি। এই আমাদের সবজি বাজার। বাপি এর ভেতরে শসা কই?
নেই,
না, এর ভেতরে একটা সেই গাঙ্গেরি এসে গেছে, ফেলবে এসো।
তাহলে পচে গেছে।
এই একটা গাছে গাঙ্গেরি উঠে পড়েছে বর্ষায়, এগুলো গাছ কেটে দেয়।
ঠিক আছে চল আজকে এই
না, এখানে গাঙ্গেরিটা ফেলে যাও, গাছের উপরে উঠে আছে।
ওই বাপরে গাছে উঠে আছে কই।
এই তো, এই তো, ভেঙে দিলেই ও মরে যাবে।
হ্যাঁ ও মরে গেল, বাড়ে না, এ বাড়বে না, এর থেকে বড় কোথায় আছে?
এই তরুলিটাকে তোলার মতন হয়েছে দেখো। ওই ওদিকে শোঁচাটা বেঁধে দেবে, চলো।